আপনার স্বামী কয়জন, নাম কি? মমতাজ কে পিপি। এই যে প্রশ্নটা আদালতে পিপি করলেন, এই প্রশ্নের অর্থ কি? মুসলমানদের যে ধর্ম অনুযায়ী তাতে একজন স্বামীর একাধিক স্ত্রী থাকতে পারে, কিন্তু একজন কোনো নারীর কি একাধিক স্ত্রী একই সঙ্গে থাকতে পারে? থাকতে পারে না, তাকে ডিভোর্স দিতে হয়। মমতাজ বেগম তার জীবনে একাধিক বিয়ে হয়েছে, ডিভোর্স হয়েছে, তারপরে তিনি বিয়ে করেছেন। এখন তিনি কি তৃতীয় স্বামীর ঘর করছেন নাকি চতুর্থ স্বামীর ঘর করছেন আমি জানি না, কিন্তু প্রশ্নটাই তো নারীকে অবমাননা করা। কিন্তু তাকে যেভাবে অবমাননা করা হলো এই প্রশ্ন করার মধ্য দিয়ে, এটা তো শুধু মমতাজকে না, এটা নারীর অবমাননা হিসেবেই কিন্তু বিশ্লেষণ করা যেতে পারে বা সমালোচনা করা যেতে পারে। এটা তো খুবই, আমি মনে করি, অভদ্রোচিত একটা প্রশ্ন যে আপনার স্বামী কয়জন। আপনার স্বামী মানে কি? বলতে পারে যে আপনার প্রাক্তন স্বামী কতজন ছিলেন, সেটা হতে পারে। আপনার স্বামী কয়জন মানে কি? একজন পুরুষ মুসলমানকে বলা যেতে পারে আপনার স্ত্রী কয়জন, সে বলতে পারে আমার দুজন স্ত্রী বা আমার তিনটা স্ত্রী বা চারটা স্ত্রী। একটা নারীকে কি বলা যায় যে আপনার স্বামী কয়জন? একসঙ্গে কি একাধিক স্বামীর ঘর করা যায়? এটা তো শুধু নারীর অবমাননা, এক ধরনের একটা ধর্মীয় অবমাননা সূচক। এই প্রশ্ন কেন করলেন এবং এই শিরোনাম কেন হলো আমি পরিষ্কার না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানী মিরপুর মডেল থানা এলাকায় মোহাম্মদ সাগরকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় রিমান্ড শেষে সাবেক এমপি মমতাজ বেগমকে কারাগারে পাঠিয়েছে আদালত। গতকাল শনিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিজানুর রহমানের আদালত শুনানি শেষে জামিন না মঞ্জুর করে এই আদেশ দেন। আদালতে মমতাজের জামিন শুনানিকালে তার স্বামী কয়জন তাদের নাম জানতে চান রাষ্ট্রপক্ষের আইনজীবী। এ সময় আইনজীবীকে থামিয়ে দেন বিচারক। তো বিচারক বুঝতে পারছে এটা তো খুবই অবমাননাকর একটা প্রশ্ন। জামিন শুনানিকালে রাষ্ট্রপক্ষের ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, সংসদে দাঁড়িয়ে জিয়াউর রহমান খালেদা জিয়ার বাপের নাম জানতে চান। বলেন তো আপনার বাপের নাম কি, স্বামী কয়জন, স্বামীর নাম কি? এই সময় বিচারক তাকে থামিয়ে মামলার বিষয়ে কথা বলতে বলেন। এখন মমতাজ যদি সংসদে দাঁড়িয়ে অবমাননাকর কথা বলে, প্রশ্ন করে বা সেই আচরণ করে, তার জন্য কি আমি করব? এটা কোনো বিচার হতে পারে? আমি বিভিন্ন ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতেও দেখেছি মমতাজকে নিয়ে খুবই কটাক্ষমূলক, খুব ইঙ্গিতপূর্ণ কেউ কেউ কথা বলেন। এগুলো আমার ভালো লাগে না। আপনি মমতাজকে আক্রমণ করতে যে পুরো নারী গোষ্ঠীকে যদি বা নারী জাতিকে যদি অবমাননা করেন, সেটা খুবই অনুচিত। নারীর অধিকার, নারীর মর্যাদা এটা নিশ্চিত করার দরকার। মনে রাখার দরকার যে এটা খুবই একটা স্পর্শকাতর বিষয়, নারীর অধিকার। প্রত্যেকেরই মা বোন আছে ঘরে, সুতরাং ওটা মাথায় রেখে মনে করা উচিত এখন অন্য নারী আমার মা বোন না, এইটা বিবেচনা করে যদি আমি প্রশ্ন করি, আসলে ঘুরে কিন্তু আমার কাছে আসে। সুতরাং এগুলো নিয়ে আর কথা বলতে চাই না।